আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেন হুজুর রাজনীতিতে টানেন? আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেমন করে রাজনীতিতে টানেন? হুজুর রাজনীতিতে টানে। আপনি হুজুর ওয়াজ করিবেন কিচ্ছা কাহিনী দিয়া, জান্নাতি সব বয়ান করবেন হুর গেলে মান্নিয়া। আপনি হুজুর ওয়াজ করিবেন কিচ্ছা কাহিনী দিয়া, জান্নাতি সব বয়ান করবেন হুর গেলে মান্নিয়া, হুজুর হুর গেলে মান্নিয়া। বাহাত্তর হুর কেমন হবে কেমনে হইবে বিয়া, দুধ সরাবার মধুর নহর পাইব সে তা গিয়া। বাহাত্তর হুর কেমন হবে কেমনে হইবে বিয়া, দুধ সরাবার মধুর নহর পাইব সে তা গিয়া, হুজুর পাইব সে তা গিয়া। এসব কথা কইলে হুজুর সুরটায় আবার ধরেন, এসব কথা কইলে হুজুর সুরটায় আবার ধরেন। আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেন হুজুর রাজনীতিতে টানেন? আপনি হুজুর আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেন হুজুর রাজনীতিতে টানেন? কোরআন হাদিস কেন হুজুর রাজনীতিতে টানেন? হুজুর রাজনীতিতে টানেন। সাহাবাদের জীবন কথা ঘন্টা চারিক শোনান, সুরে সুরে এসব কথা বলেন হাদিস কোরআন। সাহাবাদের জীবন কথা ঘন্টা চারিক শোনান, সুরে সুরে এসব কথা বলেন হাদিস কোরআন, হুজুর বলেন হাদিস কোরআন। আরও কত কষ্ট করছে সাহাবার ওই দল, সেগুলো সব না বলিয়া বাদান গন্ডগোল। আরও কত কষ্ট করছে সাহাবার ওই দল, সেগুলো সব না বলিয়া বাদান গন্ডগোল, হুজুর বাদান গন্ডগোল। ওই হুজুরের মতো করে একটু বয়ান করেন, ওই হুজুরের মতো করে একটু বয়ান করেন, হুজুর একটু বয়ান করেন। আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেন হুজুর রাজনীতিতে টানেন? আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেমন করে রাজনীতিতে টানেন? হুজুর রাজনীতিতে টানেন। আমরা হুজুর কম জানি না নামাজ কালাম পড়ি, দান সদকাই ওয়াজ মাহফিল মসজিদ মোরা গড়ি। আমরা হুজুর কম জানি না নামাজ কালাম পড়ি, দান সদকাই ওয়াজ মাহফিল মসজিদ মোরা গড়ি, হুজুর মসজিদ মোরা গড়ি। পাঁচ ওয়াক্ত পাই না সময় জুমার নামাজ ধরি, সাপ্তাহিক সব পাপ মেটাতে কান্না সেদিন করি। পাঁচ ওয়াক্ত পাই না সময় জুমার নামাজ ধরি, সাপ্তাহিক সব পাপ মেটাতে কান্না সেদিন করি, হুজুর কান্না সেদিন করি। অমুক হুজুর ওয়াজ করিয়া অশ্রু চোখে আনেন, অমুক হুজুর ওয়াজ করিয়া অশ্রু চোখে আনেন, হুজুর অশ্রু চোখে আনেন। আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেন হুজুর রাজনীতিতে টানেন? আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেন হুজুর রাজনীতিতে টানেন? হুজুর রাজনীতিতে টানেন। ও ভাই, কুরআন হাদিস পড়ে দেখি রাজনীতি ভাই আছে, অমুক হুজুর কয় না কারণ পিঠ যেন তার বাসে। কুরআন হাদিস পড়ে দেখি রাজনীতি ভাই আছে, অমুক হুজুর কয় না কারণ পিঠ যেন তার বাসে রে ভাই, পিঠ যেন তার বাসে। বা থেকে সিন বলবো আমি রাসুলুল্লাহর মতো, শিখছি আমি রক্ত দিছে মোদের নবী কত। বা থেকে সিন বলবো আমি মুহাম্মাদের মতো, শিখছি আমি রক্ত দিছে মোদের নবী কত রে ভাই, মোদের নবী কত। রাজনীতিও করছে নবী আপনি কি ভাই জানেন? রাজনীতি নাই মোদের ধর্মে এমন কেন ভাবেন রে ভাই, এমন কেন ভাবেন? রাজনীতিও করছে নবী আপনি কি ভাই জানেন? রাজনীতি নাই মোদের ধর্মে এমন কেন ভাবেন রে ভাই, এমন কেন ভাবেন? খাঁটি উলামা আলেম এনে কোরআন হাদিস দেখেন, মাথা আপনার মন্দ না ভাই, আপনি তো ভাই বোঝেন ঠিক, আপনি তো ভাই বোঝেন। খাঁটি উলামা আলেম এনে কোরআন হাদিস দেখেন, মাথা আপনার মন্দ না ভাই, আপনি তো ভাই বোঝেন ঠিক, আপনি তো ভাই বোঝেন। হুজুর, রাজনীতির মাঠ বড্ড খারাপ আপনি হুজুর জানেন, রাজনীতিতে ঢুকলে হুজুর জেল হাজতে যাবেন। রাজনীতির মাঠ বড্ড খারাপ আপনি হুজুর জানেন, রাজনীতিতে ঢুকলে হুজুর জেল হাজতে যাবেন, হুজুর জেল হাজতে যাবেন। দেখেন হুজুর আপনি তো আর তাদের মতো নয়, সত্য মিথ্যা বইলা কিন্তু ওরা নেতা হয়। দেখেন হুজুর আপনি তো আর তাদের মতো নয়, সত্য মিথ্যা বইলা কিন্তু ওরা নেতা হয়, হুজুর ওরা নেতা হয়। আপনি হুজুর ভালোই আছেন করেন ইমামতি, তুই ঝামেলায় না পড়িয়া ছাড়েন রাজনীতি। আপনি হুজুর ভালোই আছেন করেন ইমামতি, তুই ঝামেলায় না পড়িয়া ছাড়েন রাজনীতি, হুজুর ছাড়েন রাজনীতি। এসব কথা কেমন করে আপনি হুজুর কবেন? এসব কথা কেমন করে আপনি হুজুর কবেন, আপনি হুজুর কবেন? আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেন হুজুর রাজনীতিতে টানেন? আপনি হুজুর কেমন করে রাজনীতিতে আসেন? কোরআন হাদিস কেমন করে রাজনীতিতে টানেন, হুজুর রাজনীতিতে টানেন।